হিলিতে জুয়া খেলার সময় জুয়ারুর মূল হোতা সহ আটক চার। সাব্বির হোসেন বিপ্লবের প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের হিলিতে পুলিশের বিশেষ অভিযানে জুয়া খেলার সময় জুয়ার সরঞ্জাম ও জুয়ারুর মূল হোতাসহ চারজনকে আটক করেছে হাকিমপুর থানা পুলিশ। সোমবার আটাশ এপ্রিল সন্ধ্যাবেলায় উপজেলার ইটাই জুয়ার মাঠ থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে জুয়ার সরঞ্জাম সহ আঠারো হাজার দুইশো টাকা জব্দ করা হয়। আটককৃত আসামি হলেন উপজেলার ইটাই গ্রামের জুয়ারু মূল হোতা মৃত আফাজ উদ্দিনের ছেলে এনামুল হক ওরফে আনাম। অন্য জুয়ারুরা হলেন আব্দুর রশিদের ছেলে রবিউল ইসলাম ওরফে বুলেট, ধলিহার গ্রামের মৃত গোলাম রহমানের ছেলে শামসুল হক, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পানিয়াল গ্রামের মৃত ফকির মাহমুদের ছেলে আজাহার আলী। হাকিমপুর থানার উপপরিদর্শক মোস্তাফিজার রহমান বলেন, দীর্ঘদিন ধরে উপজেলার ইটাই মাঠে জুয়ার আড্ডা বসিয়ে আসছিল মূলহোতা আনাম। এর আগে অনেক অভিযান চালিয়েও তাকে আটক করা সম্ভব হয়নি। গতকাল সোমবার হাকিমপুর থানার অফিসার ইনচার্জ সুজন মিয়ার নেতৃত্বে পুলিশের কয়েকটি টিম বিশেষ অভিযান পরিচালনা করে মূলহোতা আনামসহ চারজনকে আটক করা হয়েছে। এ সময় জুয়ার সরঞ্জাম, একটি ডাব্বু, একটি প্লাস্টিক বস্তা ও আঠারো হাজার দুইশো টাকা জব্দ করা হয়েছে। এছাড়াও মূলহোতা আনাম ডাকাতি মামলার আসামি, মামলা নং ছাব্বিশ বলেও জানান তিনি। চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম।